লাইক কমেন্ট শেয়ারের উপর পেয়ে যাচ্ছেন গোল্ড কয়েন। হ্যাঁ, একদম ঠিক শুনেছেন, প্রথমবার লাইক কমেন্ট শেয়ারের উপর আপনারা পেয়ে যাবেন হচ্ছে 24 ক্যারেটের হলমার্কের গোল্ড কয়েন, যেটা আমরা নেক্সট ভিডিওতে বলে দেবো যে যা সব থেকে বেশি শেয়ার থাকবে, যা সব থেকে বেশি কমেন্ট থাকবে, তাদের মধ্যে যে কোনো একজনকে আমরা বেছে নেবো হচ্ছে গোল্ড কয়েনে, যে কোনো দুজনকে বেছে নেবো।
কি বলছো?
চলুন, যে কোনো দুজনকে গোল্ড কয়েন আমরা দেবো আপনাদেরকে গিফটে।
দুজনকে তোমরা দেবে গোল্ড কয়েন। তুমি তো এর আগেও আমাদের চ্যানেলে
একদম এর আগেও কিন্তু এই চ্যানেলে আমরা ল্যাপটপ গিফট করেছিলাম অলরেডি, আমরা শুধুমাত্র কমেন্টের ওপর।
শুধুমাত্র কমেন্টের উপরে, সেই ভিডিও অলরেডি আছে।
ইয়েস, অলরেডি পেজে রয়েছে। আবারও আমরা একটা আজকে দিচ্ছি গোল্ড কয়েন, একদম একদম, তাতে পেয়ে যাচ্ছেন হচ্ছে গোল্ড কয়েন।
হ্যাঁ, আজকে দিচ্ছ তুমি গোল্ড কয়েন, তাহলে বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করুন, লাইক করুন আর কমেন্ট করুন।
ইভেন ফ্লিপকার্টে এটার প্রাইস রয়েছে 91,000, 91,000 এটার প্রাইস রয়েছে।
91,000
বাট আমাদের কাছ থেকে আপনারা এই প্রোডাক্টটা 16 GB RAM, 256 GB SSD এবং 8 GB graphics দিয়ে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 35 to 40,000। এটা i7 রয়েছে, i7 রয়েছে, 16 জিবি র্যাম রয়েছে, 512 জিবি এসএসডি রয়েছে, 16 ইঞ্চেসের রেটিনা ডিসপ্লে রয়েছে, উইথ টাচ বার আছে এটাতে কিন্তু, টাচ বার এবং touch ID, touch bar touch ID দিয়ে এই ল্যাপটপটা আপনারা এটার অথেন্টিক অনলাইন প্রাইস যদি দেখতে যান অ্যাপ্রক্সিমেটলি 2,22,000 টাকার মতন।
i7। হ্যাঁ, উইথ ওকে,
আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 85,000-এ। 90,000-এর প্রোডাক্ট, 90,000-এর প্রোডাক্ট আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র 35 to 40,000-এ, 90,000-এর প্রোডাক্ট।
মাত্র।
আর আমরা কিন্তু কোনো রকম কোনো সেকেন্ড হ্যান্ড প্রোডাক্টে ডিল করি না, আমরা ডিল করি company off stock, company off stock business series ল্যাপটপের ওপর, যেগুলো কিন্তু আপনারাই প্রথমবার ব্যবহার করবেন।
ওকে, হ্যাঁ, business series laptop
জাস্ট কন্ডিশনটা একবার দেখে নিন, totally brand new, totally brand new company off stock laptop, যেগুলো আপনারা প্রথম ব্যবহার করবেন এবং এগুলোর অনলাইন প্রাইসের থেকে অনেকটা ডিসকাউন্টে আপনারা পেয়ে যাচ্ছেন।
দেখুন, কন্ডিশনটা দেখুন, total
প্লাস পেয়ে যাচ্ছেন কি 6 ইয়ার্সের ওয়ারেন্টি, এক বছরের রিপ্লেসমেন্ট এবং 5 ইয়ার্সের সার্ভিস ওয়ারেন্টি আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন।
6 ইয়ার্সের ওয়ারেন্টি,
প্লাস রয়েছে গিফট, অরিজিনাল চার্জার, অনেক কিছু। সো অন্যদের থেকে, অন্যদের মতন আমরা কিন্তু যে কোনো প্রোডাক্টে ডিল করি না, আমরা 100% অথেন্টিক প্রোডাক্টে ডিল করি, যেগুলো হয় totally brand new company off stock product, যেগুলো আপনাদের উদ্দেশ্যে, যেগুলো হয় আপনারাই ফার্স্ট টাইম ইউজ করবেন।
মানে আপনি ফার্স্ট টাইম ইউজ করলেন।
Hello everyone, I am Abhishek from bhose Technology and Associates Laptop Guru. So অনেক ভিডিওস অলরেডি আমাদের কলকাতা পেজে রয়েছে, তো নতুন করে আর বলার কিছু নেই।
একদম,
আর আমাদের কোম্পানি অলরেডি 7 বছর হয়ে গেছে।
হ্যাঁ,
জি 24 ঘন্টা, চ্যানেল 10, তারা নিউজ এবং স্টেটসম্যানের মতন বেঙ্গলি পেপারও কিন্তু আমাদেরকে কভার করেছে।
একদম
ওয়েস্ট বেঙ্গলের একমাত্র ব্র্যান্ড আমরাই মনে হয় যাদেরকে এত বড় বড় মিডিয়া এত কভার করেছে।
এত বড় বড় কভারেজ দিচ্ছে।
সো যাই হোক, আরও কথা হবে, তার আগে আমরা প্রোডাক্ট দেখা শুরু করি, প্রোডাক্ট দেখতে দেখতে কথা হবে। সো একটা বেসিক রেঞ্জের ল্যাপটপ দিয়ে স্টার্ট করা যাক, একদম পুরো বেসিক আমাদের যেটা স্টার্টিং প্রাইস সেটা দিয়ে আমরা শুরু করছি।
হ্যাঁ,
তো ডেলের একটা প্রোডাক্ট দেখুন, এটা বিজনেস সিরিজের প্রোডাক্ট, টোটালি লাইট ওয়েট কিন্তু একটা প্রোডাক্ট, একদম কিন্তু লাইট ওয়েট, এটা কিন্তু কোনো হেভি ওয়েটের প্রোডাক্ট নয়, আর খুব কম্প্যাক্ট সাইজের মধ্যে রয়েছে এবং টোটালি কিন্তু ইনট্যাক্ট ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে।
একদম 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 দেখুন
আর তার আগে বলে রাখি, আমরা কিন্তু কোনো হোম সিরিজ বা গেমিং সিরিজ ল্যাপটপের ওপর ডিল করি না, আমরা ডিল করি কিন্তু বিজনেস সিরিজ ল্যাপটপের ওপর। আর বিজনেস সিরিজ ল্যাপটপ অনেকে জিজ্ঞেস করে কেন হোম সিরিজ নয়, কেন বিজনেস সিরিজ? তো তার আগে বলে রাখি, হোম সিরিজ ল্যাপটপের থেকে বিজনেস সিরিজ ল্যাপটপ অনেক বেশি ডিউরেবল হয়। মার্কেটে যদিও আজকাল প্রচুর জায়গায় বিজনেস সিরিজ ল্যাপটপ অনেকে সেল করছে, কিন্তু আমরা কিন্তু ওই টাইপের প্রোডাক্টে ডিল করি না, আমরা ডিল করি 100% অথেন্টিক প্রোডাক্টে। তো টোটালি এটা দেখুন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে। এটাতে রয়েছে 8 GB RAM, 256 GB SSD এবং 4 জিবি গ্রাফিক্স। এই ল্যাপটপটা আপনারা পেয়ে যাবেন আমাদের থেকে মাত্র 20 থেকে 25 হাজার টাকার মধ্যে।
ওকে, মাত্র 20 থেকে 25 হাজার।
ইয়েস, 20 টু 25 থাউজেন্ডের মধ্যে।
মার্কেটে কি দাম আছে দাদা এটা?
এটা যদি ক্লোজিং প্রাইস দেখা হয় এগুলো, কারণ আমরা যেগুলো ডিল করি সেগুলো প্রত্যেকটাই হয় কিন্তু কোম্পানি অফ স্টক প্রোডাক্ট।
ওকে,
প্রত্যেকটাই কোম্পানি অফ স্টক বা আউট স্টক প্রোডাক্ট। আর প্রত্যেকটা ল্যাপটপের সাথে থাকে কিন্তু 6 ইয়ার্সের ওয়ারেন্টি।
6 ইয়ার্সের ওয়ারেন্টি,
ইয়েস, এক বছরের সম্পূর্ণ রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং 5 ইয়ার্সে থাকছে সার্ভিস ওয়ারেন্টি।
অসাধারণ
তো আমরা একটা অনেক বড় স্প্যানে কিন্তু ওয়ারেন্টি কভার করার চেষ্টা করি, আর সেটা শুধু মুখে বলি না, কার্যত দিয়ে থাকি। তার লাইভ প্রুফ দেখতে হলে আমাদের ফেসবুক পেজ থেকে দেখতে পারেন, যেটা আমরা কিছুক্ষণ পরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
একদম
তো এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন 20 থেকে 25 হাজার টাকার মধ্যে।
25,000-এর মধ্যে।
আর হ্যাঁ, আমাদের কাছে কিন্তু 10-12 হাজার টাকা ল্যাপটপ পাওয়া যায় না, কারণ আমরা ওই কোয়ালিটির প্রোডাক্টে ডিল করি না। আমরা যেগুলো ডিল করি 100% অথেন্টিক নিউ, যেগুলো আপনারাই প্রথম ব্যবহার করবেন।
আচ্ছা,
কোম্পানি অফ স্টক হতে পারে, কিন্তু আপনারাই প্রথম ব্যবহার করবেন।
ওকে, নেক্সট দাদা।
আচ্ছা, এরপর নেক্সট আবারও একটা লো এন্ডের প্রোডাক্ট দেখিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে এটা দেখুন, এটা এইচপি রয়েছে। কন্ডিশনটা একবার দেখুন, টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে, একদম নিউ অথেন্টিক প্রোডাক্ট, কোনো কপি প্রোডাক্ট নয় বা কোনো পার্টস চেঞ্জ করে বা কোনো রিপেয়ার করার প্রোডাক্ট নয়। 100% authentic product with warranty. এটা আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন আবারও 20 থেকে 25 হাজার টাকার মধ্যে।
মাত্র 20 থেকে 25 হাজারের মধ্যে।
হ্যাঁ, টোটালি ব্র্যান্ড নিউ, একদম 20 থেকে 25 হাজার টাকার মধ্যে সেম এই প্রোডাক্টটা আপনারা পেয়ে যাচ্ছেন।
দেখুন কন্ডিশন দেখুন, আপনি ইউজ করবেন ফার্স্ট টাইম।
একদম আপনারাই ফার্স্ট টাইম ইউজ করবেন। আর এটা i5 রয়েছে, এটা i5 রয়েছে।
আর যেটা i5
প্রত্যেকটা আগেরটাও যেটা দেখিয়েছি ওটাও কিন্তু i5 রয়েছে। আমাদের কাছে যা পাওয়া যায় i5 পাওয়া যায় আর i7 পাওয়া যায়।
i5 R i7।
Yes, i5 R i7। আর এগুলো প্রত্যেকটাই 8 জেনারেশন 7 জেনারেশনের মধ্যেই রয়েছে, কারণ বিজনেস সিরিজের ল্যাপটপ আগেই বলে রাখি হাইয়েস্ট কিন্তু 11 জেনারেশন অবধি পাওয়া যায় এখনো পর্যন্ত।
Okay
আমার কাছে 11 জেনারেশনের ল্যাপটপ আছে, সেটা আমরা পরে দেখাচ্ছি।
okay okay okay, next দাদা।
আচ্ছা, তো নেক্সট আমি দেখাবো হচ্ছে একটু একটু হায়ার এন্ডসের ল্যাপটপে এবার আমি যাচ্ছি। এইচপি নিউ লোগো ল্যাপটপ, এটা দেখুন, টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশনে।
দেখুন
কন্ডিশনটা মনে হয় দেখাই যাচ্ছে,
দেখুন,
একদম ইনট্যাক্ট ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে। দেখুন,
একদম একদম।
Totally brand new. এটা আপনারা এটার যদি অনলাইন প্রাইস চেক করেন, এটা কিন্তু ফ্লিপকার্টে পর্যন্ত অ্যাভেলেবেল রয়েছে।
ওকে,
এটা যেহেতু বিজনেস সিরিজের ল্যাপটপ, সেহেতু 8 9 জেন অবধিও ইয়েতে অ্যাভেলেবেল রয়েছে, ফ্লিপকার্টে অ্যাভেলেবেল রয়েছে।
ওকে,
ইভেন ফ্লিপকার্টে এটার প্রাইস রয়েছে 91,000, 91,000 এটার প্রাইস রয়েছে।
91,000,
বাট আমাদের কাছ থেকে আপনারা এই প্রোডাক্টটা 16 GB RAM, 256 GB SSD এবং 8 জিবি গ্রাফিক্স দিয়ে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 35 টু 40 থাউজেন্ডে।
মাত্র 35 to 40,000,
একদম 35 থেকে 40 হাজার টাকার মধ্যে এই ল্যাপটপটা আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন এবং এটা ফুল মেটাল বডিতে রয়েছে, Full metal বডিতে রয়েছে।
full metal body.
আর আরেকটা কথা বলে রাখি, যেহেতু দেখাচ্ছি, অনেক জায়গায় দেখবেন যে অনেক প্রোডাক্ট দেখিয়ে আপনাদেরকে বলা হয় 20,000-এ পেয়ে যাবেন, 25,000-এ পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ,
আমরা ওই টাইপের প্রোডাক্টে ডিল করি না।
ওকে
আমরা যেগুলো ডিল করি 100% অথেন্টিক প্রোডাক্টে ডিল করি। একটা প্রোডাক্টের অনলাইন প্রাইস যদি 90,000 হয়, 90,000-এর বেশি হয়, সেটা যদি কেউ আপনাকে 20,000 টাকায় দেয়, সেটা কোনোদিনও অথেন্টিক হতে পারে না।
ওকে,
তো বিচারটা আপনারা করবেন। তো আমরা 100% অথেন্টিক প্রোডাক্টে ডিল করি, যেটা আপনারাই প্রথম ব্যবহার করবেন। তো আবারও বলে রাখছি, এটা পেয়ে যাচ্ছেন 16 GB RAM, 256 GB SSD এবং 8 জিবি গ্রাফিক্স দিয়ে 35 টু 40 থাউজেন্ডের মধ্যে।
35 to 40,000।
40,000, 512 SSD দিয়ে নিতে পারেন, তাতে প্রাইসটা 2-3 হাজার টাকা একটু এদিক ওদিক হবে।
ওকে, next দাদা
আচ্ছা, এরপরে নেক্সট দেখিয়ে দিচ্ছি লেনোভোর একটা প্রোডাক্ট।
দেখ,
দেখুন, টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে। এটা থিঙ্কপ্যাড রয়েছে, লেনোভো থিঙ্কপ্যাড রয়েছে। এটা 10 জেনারেশন রয়েছে।
এটা 10 জেনারেশন রয়েছে,
ইয়েস, এটা 10 জেনারেশন রয়েছে, বিজনেস সিরিজের 10 জেনারেশন রয়েছে। এটাতে রয়েছে 16 GB RAM, 256 GB SSD এবং 8 জিবি গ্রাফিক্স। এটারও যদি অনলাইন প্রাইস দেখেন 1 লাখ টাকার উপরে।
1 লাখ টাকার উপরে।
ইয়েস, এটারও অনলাইন প্রাইস, এটাও মনে হয় ফ্লিপকার্টে অ্যাভেলেবল রয়েছে যতদূর আমি জানি। সব বিজনেস সিরিজ ল্যাপটপ কিন্তু অনলাইনে অ্যাভেলেবল থাকে না, কিন্তু অনেকগুলো থাকে। তো এটা মনে হয় ফ্লিপকার্টে অ্যাভেলেবল রয়েছে, 1 লাখ প্লাস এটার অ্যাবাভ প্রাইস রয়েছে।
ওকে,
বাট আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন মাত্র 45,000-এর মধ্যে।
মাত্র 45,000। দেখুন কন্ডিশন দেখুন।
ইয়েস, মাত্র 45,000-এর মতন, Totally brand new. আপনারা যখন পারচেস করবেন, আপনাদেরকে কিন্তু অনলাইন থেকে চেক করিয়ে দেওয়া হবে। শুধু মুখে বলছি এটা নয়, চেক করিয়ে দেওয়া হবে।
ওকে,
তো ন্যাচারাল ফ্যাক্টর, এটা আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 45,000-এর মধ্যে।
মাত্র 45,000,
45,000-এর মধ্যে। এটাতেও কিন্তু পাচ্ছেন 6 ইয়ার্সের ওয়ারেন্টি।
6 ইয়ার্সের ওয়ারেন্টি।
ইয়েস, এক বছরের রিপ্লেসমেন্ট এবং 5 ইয়ার্সের সার্ভিস। তো যাই হোক, একবার আমরা ফেসবুক পেজটা দেখে নেওয়া যাক, যেটা নিয়ে আমি বললাম কিছুক্ষণ আগেই যে আমাদের সমস্ত ডিটেলসগুলো আপনারা ফেসবুক পেজে গেলে পেয়ে যাবেন।
একদম
তো ফেসবুকে গিয়ে টাইপ করুন BHOSE। BHOSE type করলেই bhose technology and associates laptop গুরুর পেজটা পেয়ে যাবেন। সো BHOSE type করুন, টাইপ করলেই bhose technology and associates laptop গুরুর পেজটা পেয়ে যাবেন। আর এখানে আপনারা দেখুন, সমস্ত যতগুলো কাস্টমারের রিভিউজ সম্ভব দেওয়া, রিভিউজ থেকে শুরু করে সব কিছু প্রোডাক্ট থেকে ডিটেলস সমস্ত কিছু আপলোড করার আমরা চেষ্টা করি।
সব আপলোড করো।
আর অলরেডি 80,000-এর মতন ফলোয়ার চলছে, 80,000-এর মতন ফলোয়ার চলছে।
বাহ,
আপনাদের সাপোর্ট থাকলে হয়তো আরও বাড়তে পারে।
আর বাড়বে, হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই বাড়বে।
একদম। আর আমাদের ওয়েবসাইটটা www.laptopgurudumdum.in, www.laptopgurudumdum.in। আর আমাদের অফিস তো দমদমেই, সেটা আমি আগেই বললাম।
হ্যাঁ দাদা, কীভাবে আসবে দমদমে যদি একটু অ্যাড্রেসটা বলে দাও।
একদম একদম, দমদম স্টেশন থেকে আমাদের অফিস একদমই কাছে। দমদম স্টেশন থেকে ইন্দিরা ময়দান, ইন্দিরা ময়দানটা ক্রস করলেই আদি সুরুচি মিষ্টির দোকানের ফার্স্ট ফ্লোরে আমাদের অফিস, একদম রাস্তার ওপরেই আমাদের অফিস, খুব ইজি লোকেশন।
ওকে,
দমদম স্টেশন থেকে ইন্দিরা ময়দান, ইন্দিরা ময়দান ক্রস করে আদি সুরুচি মিষ্টির দোকান, মিষ্টির দোকানের ফার্স্ট ফ্লোরেই আমাদের অফিস।
এছাড়া স্ক্রিনে নাম্বার দেওয়া আছে ওখানে।
একদম স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কল করে চলে আসতে পারেন, সেটা নিয়েও কোনো অসুবিধা নেই।
ওকে, নেক্সট দাদা
আচ্ছা, যত সব ল্যাপটপ দেখানো সম্ভব নয়, কারণ প্রচুর ল্যাপটপ রয়েছে বক্সেও, এত এত একদম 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 যেরকম দেখছেন বক্সেও প্রচুর ল্যাপটপ আছে, এত ল্যাপটপ সত্যি করেই দেখানো সম্ভব নয়।
ল্যাপটপ। হ্যাঁ, একটা ভিডিওতে এত দেখলে অনেক বড় হয়ে যাবে। একটা ভিডিও দেখানো তো।
তাও হ্যাঁ, এবার একটা বক্স প্যাক, এটা বক্সেই আছে, তো এটা থেকেও একটা বক্স থেকে বের করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একটা প্রোডাক্ট দেখিয়ে দিই।
হ্যাঁ,
দেখুন, এটা ডেলের রয়েছে, এটা ডেলের কিন্তু 10 জেনারেশন রয়েছে।
বাহ, এটা 10 জেনারেশন,
ইয়েস, কন্ডিশনটা একবার দেখুন, totally brand new, totally brand new.
পুরো mint condition। আপনি ফার্স্ট টাইম ইউজ করবেন।
Yes, first user আপনারাই হবেন। আর 100% অথেন্টিক প্রোডাক্ট। বারবারই বলছি, অথেন্টিক কথাটা বারবার ইউজ করার কারণ একটাই, কারণ মার্কেটে আজকাল প্রচুর ল্যাপটপ সেল হচ্ছে, প্রচুর জায়গায় সেল হচ্ছে, তো আপনারাও কনফিউজ হয়ে যান কোন এই সেম ল্যাপটপ দেখিয়ে অনেকে বলছে দাদা দিয়ে দেবো 20,000 টাকায়, তো ন্যাচারাল ফ্যাক্টর, তো তার সাথে আমি কেউ 20,000-এ দিচ্ছে, আমি 40,000-এ দিচ্ছি, তো there is a difference between the product. কারণ আমরা একটা 100% অথেন্টিক প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করি, কোনো রিপেয়ার্ড প্রোডাক্ট নয়, কোনো রিফারবিশ প্রোডাক্ট নয়, আমরা জেনুইন প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করি।
একদম।
সো এটারও অনলাইন প্রাইস যদি আপনি দেখেন, এটা 85,000-এর মতন অনলাইন প্রাইস রয়েছে, 85,000-এর মতন, বাট আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন এটা মাত্র 40,000-এর মধ্যে।
85,000, মাত্র 40,000,
ইয়েস, 50% অফ। এটা কিন্তু প্রায় লেটেস্ট জেনারেশনেরই ল্যাপটপ, বিজনেস সিরিজের।
50% ডিসকাউন্ট।
আগেই বললাম বিজনেস সিরিজের ল্যাপটপ কিন্তু 11 জেন অব্দি ম্যাক্স টু ম্যাক্স পাওয়া যায়, 12 জেন হয়তো রিসেন্টলি বেরিয়েছে, বাট সেগুলো এই মুহূর্তে অফ স্টকে নেই, বাট 11 জেন অব্দি ম্যাক্সিমাম কিন্তু পাওয়া যায়। তো আমি 11 জেনের ল্যাপটপও দেখাবো। তো এটাতেও 16 GB RAM পেয়ে যাচ্ছেন, 256 GB SSD পেয়ে যাচ্ছেন এবং 8 GB graphics পেয়ে যাচ্ছেন।
ওকে,
আর বিজনেস সিরিজ ল্যাপটপে কিন্তু গ্রাফিক্যাল ওয়ার্ক থেকে শুরু করে গেমিং থেকে শুরু করে স্টাডি পারপাস, সমস্ত কিছু পারপাসে ইউজ করা যায়।
সব কিছু করে।
খালি বিজনেস সিরিজের ল্যাপটপ হয় হচ্ছে ডিউরেবল, ফ্রেম হয় মেটালের, বডি অনেক কিছু অনেক ল্যাপটপের মেটাল হয়, আর কিছু ল্যাপটপের হয় সেমি মেটাল, ফ্রেমটা মেটালের হয়, তাই জন্য অনেক বেশি ডিউরেবল হয়। আর বোর্ড কোয়ালিটি যা হয়, বোর্ড কোয়ালিটি হয় অনেক বেটার একটা হোম সিরিজ বা গেমিং সিরিজের ল্যাপটপের থেকে, এটাই ডিফারেন্স হয়। আচ্ছা, এই ল্যাপটপটা দেখানো হয়ে গেল। এবার আর আরেকটা কথা বলে রাখি, প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন কিন্তু original charger.
Original charger
Yes, প্রত্যেকটা ল্যাপটপের সাথে। যদি ডেল হয়, হ্যাঁ অরিজিনাল চার্জার, যদি ডেল হয় ডেল, লেনোভো যদি হয় তবে লেনোভো
প্রতিটা ল্যাপটপের সাথে। অরিজিনাল চার্জ।
Original charger. আর যদি এইচপি হয়, দেখুন ওখানে একটু ফোকাস করে দাও রবিদা, ওখানে এইচপি ল্যাপ, ওখানে এইচপি চার্জারও রাখা আছে এইচপির।
হ্যাঁ, একদম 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 একদম।
আর প্রত্যেকটা ল্যাপটপের সাথে গিফট হিসেবে আপনারা পেয়ে যেতে পারেন মাউস, তার সাথে হয়তো পেয়ে যেতে পারেন কিবোর্ড, মাউস, কিবোর্ড, আর তার সাথে থাকছে ক্লিনার, আর হ্যাঁ, তার সাথে থাকছে কিন্তু অরিজিনাল ব্যাগস।
কিবোর্ড,
দেখুন, এখানে রাখাই আছে সব।
অরিজিনাল ব্যাগ, হ্যাঁ
ডেল হলে ডেল, এইচপি হলে এইচপি, প্রত্যেকটার সাথে কিন্তু অরিজিনাল ব্যাগ পেয়ে যাচ্ছেন।
অরিজিনাল ব্যাগ,
সো মাউস পেয়ে যাচ্ছেন, কিবোর্ড পেয়ে যাচ্ছেন, ক্লিনার পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ এগুলো গিফট থাকছে প্রত্যেকটা কেনাকাটায়,
তো এবং একদম একদম একদম, এবং ক্লিনারও পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা ল্যাপটপের সাথে।
একদম।
তো একটা সেমি প্রিমিয়াম ল্যাপটপ দেখে নেওয়া যাক মিড রেঞ্জের মধ্যে।
হ্যাঁ মিড রেঞ্জের মধ্যে, হ্যাঁ
একদম ল্যাপটপটার কোয়ালিটিটা একবার দেখুন, টোটালি ব্র্যান্ড নিউ, লেদার ফিনিশে রয়েছে, ব্যাকলিট কিবোর্ড থেকে শুরু করে সমস্ত কিছু এটার মধ্যে রয়েছে।
দেখুন একটু দেখিয়ে দিই, হ্যাঁ
এবার এটা কিন্তু লাইট ওয়েটের মধ্যেও রয়েছে, একদম কম্প্যাক্ট সাইজে রয়েছে।
একদম
আর সব থেকে বড় কথা, এটা কিন্তু টাচ স্ক্রিনে রয়েছে।
টাচ স্ক্রিনে রয়েছে।
ইয়েস, একবার টাচ সেন্সটা দেখে নিন, এটা কিন্তু টাচে রয়েছে এবং প্রচণ্ড প্রিমিয়াম ল্যাপটপ এটা।
বাহ
আর এটাতে রয়েছে 8-9 জেনারেশনের প্রসেসর, এটা 8-9 জেনে রয়েছে। এটাতে 8 জিবি র্যাম রয়েছে, 256 জিবি এসএসডি রয়েছে এবং 4 জিবির মতন গ্রাফিক্স রয়েছে।
বাহ,
এটা অ্যারাউন্ড 30,000-এ আপনারা পেয়ে যাবেন।
মাত্র দেখুন এত একটা প্রিমিয়াম সিরিজের ল্যাপটপ আপনি পাচ্ছেন মাত্র 30,000 টাকা।
একদম অ্যারাউন্ড 30,000-এর মধ্যে পেয়ে যাবেন, একদম মাত্র 30,000-এ এই ল্যাপটপটা পেয়ে যাবেন। আবারও একটা কথা বলছি, আমরা কিন্তু অথেন্টিক প্রোডাক্টে ডিল করি, কারণ আমরা কোনো অথেন্টিক প্রোডাক্ট ছাড়া ডিল করি না, তাই জন্য আমাদের পক্ষে হয়তো 20,000 টাকায় দেওয়া সম্ভব নয়।
একদম
তো যাই হোক, তো এগুলোর সাথে প্রত্যেকটার সাথেই আপনারা পেয়ে যাবেন কিন্তু 6 ইয়ার্সের ওয়ারেন্টি, 1 বছরের রিপ্লেসমেন্ট এবং 5 ইয়ার্সের সার্ভিস কিন্তু আপনারা পেয়ে যাবেন। টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশনে 8 জিবি র্যাম দিয়ে। আপনারা যদি কনফিগারেশন বাড়াতে চান তবে হয়তো একটু এদিক ওদিক হবে।
ও সেটা হ্যাঁ হবে, হ্যাঁ
আর আমাদের কাছে আমাদের ফেসবুক পেজটা ভিজিট করলে আপনারা জানতে পারবেন, আমরা কিন্তু রিপিট কাস্টমারের সব থেকে বেশি ডিল করি।
সব থেকে বেশি, হ্যাঁ
আমরা কিন্তু প্রচুর ভিডিওস আমাদেরকে করতে হয় না, অন্যদের মতন সারাদিন ধরে ভিডিওস করা এগুলো করতে হয় না। আমাদের রিপিট কাস্টমারের ডিলিং কিন্তু সব থেকে বেশি হয়, কর্পোরেট থেকে শুরু করে সব জায়গারই। সেটা আপনারা ফেসবুক পেজে গেলে রিভিউজ দেখতে পাবেন।
একদম,
আচ্ছা, তো দেখে নেওয়া যাক আরেকটা ল্যাপটপ। এখান থেকে আরেকটা ল্যাপটপ দেখিয়ে দিই।
হ্যাঁ
এটাও কিন্তু প্রচণ্ড প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ, এটাও প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ, এটাও কিন্তু টাচে রয়েছে, এটাও i5 রয়েছে, এটাও কিন্তু 8-9 জেনারেশনের মধ্যে রয়েছে।
দেখুন কন্ডিশন খুব সুন্দর, হ্যাঁ
এটাতে রয়েছে 16 GB RAM, 256 GB SSD এবং 8 জিবি গ্রাফিক্স। এটা কিন্তু 360 ডিগ্রি রোটেট।
ও 360, হ্যাঁ হ্যাঁ এটা কীরকম রেঞ্জের মধ্যে আছে দাদা?
এটা আমি আর অন করলাম না, বাট এটাও টাচে রয়েছে, এটাও 360 ডিগ্রি রোটেট আছে। এটা কিন্তু 360। এটা মোটামুটি এটার অনলাইন প্রাইস যদি দেখতে চান 1 লাখ টাকার কাছাকাছি অনলাইন প্রাইস, বাট আমার কাছ থেকে আপনারা পেয়ে যাবেন মাত্র 40,000-এর মধ্যে পেয়ে যাবেন।
মাত্র 40,000।
ইয়েস, 40,000-এর মধ্যে। এটা কিন্তু 360 ডিগ্রি রোটেট রয়েছে, বিজনেস সিরিজ রয়েছে, টাচ রয়েছে। আপনারা ট্যাব ফরম্যাটে ইউজ করতে পারবেন আর ল্যাপটপ ফরম্যাটে ইউজ করতে পারবেন।
হ্যাঁ একদম
এটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 40-র মধ্যে, 40 ইনক্রিজ করবে না, 40-র মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন।
মধ্যে
আর দেখতেই পাচ্ছেন আমাদের ম্যাক্সিমাম প্রচুর ল্যাপটপস রয়েছে।
প্রচুর ল্যাপটপ, একটা ভিডিওতে অত ল্যাপটপ দেখাতে গেলে সম্ভব না।
ইয়েস, এত ল্যাপটপ কভার করা সম্ভব নয়, তাও আমি একটা ইয়ের ল্যাপটপ দেখিয়ে দিচ্ছি, একটা এইচপি ল্যাপটপ দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ
এখানে এইচপির বক্সে রয়েছে।
হুম
আচ্ছা, এটাও এইচপির দেখিয়ে দিই, দেখে নেওয়া যাক এটাতে কি রয়েছে।
একদম আমাদের কিন্তু সব ল্যাপটপই প্যাকিংই থাকে, যে ইয়েস, সবই প্যাকটি থাকে, কিন্তু আপনাদের ভিডিও করার উদ্দেশ্যে আমাদেরকে বের করে রাখতে হয়।
এরকম সিল প্যাক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম। দেখুন,
কন্ডিশনটা একবার দেখুন, এটাও এলিট বুক সিরিজে রয়েছে, totally brand new,
খুব সুন্দর,
totally brand new, নিউ লোগোতে রয়েছে।
new লোগোতে আছে।
এটা কিন্তু 10 জেনারেশনে রয়েছে, এটা 10 জেনারেশন রয়েছে, i5 রয়েছে, 10 জেনারেশনে রয়েছে, 16 জিবি র্যাম রয়েছে, 256 জিবি এসএসডি রয়েছে এবং 8 জিবি গ্রাফিক্স রয়েছে।
এটা 10 জেনারেশন।
এটার অনলাইন প্রাইস কিন্তু 1 লাখের ওপরে, এটাও কিন্তু অনলাইন প্রাইস 1 লাখের ওপরে, বাট আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন কিন্তু মাত্র 45,000-এ।
ওকে, তো মাত্র 45,000, অসাধারণ
45,000-এ কিন্তু এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন। 1 লাখের ওপরে এটার অনলাইন প্রাইস রয়েছে, অথেন্টিক প্রাইস রয়েছে।
একদম।
ফুল মেটাল বডি রয়েছে, i5 10 gen রয়েছে, 16 জিবি র্যাম রয়েছে, 256 জিবি এসএসডি রয়েছে এবং 8 জিবি গ্রাফিক্স রয়েছে। সমস্ত রকম কাজ, গ্রাফিক্যাল ওয়ার্ক, গেমিং, সমস্ত কিছু এটাতে করা পসিবল। আচ্ছা, আরেকটা দেখিয়ে দিই, আমি যেটা বললাম যে হ্যাঁ, 11 জেনারেশনের একটা ল্যাপটপ আমি দেখাবো, আমি দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
দেখুন, এটা ডেলের 11 জেন রয়েছে, বিজনেস সিরিজের হাইয়েস্ট জেনারেশনের মধ্যে পড়ে, টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশনে। দেখুন, টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশনে,
দেখুন কন্ডিশন দেখুন,
একদম ইনট্যাক্ট ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে, একদম ইনট্যাক্ট ব্র্যান্ড নিউ কন্ডিশনে, একদম আপনারাই ফার্স্ট টাইম ইউজ করবেন।
পুরো মিন্ট কন্ডিশন। আপনি ফার্স্ট টাইম ইউজ করলেন।
এটাতে অরিজিনাল উইন্ডোজ থেকে শুরু করে সব রয়েছে, প্রত্যেকটাতেই অরিজিনাল উইন্ডোজ রয়েছে। তো এটার অনলাইন প্রাইস রয়েছে 1,30,000 না 40,000 টাকা অনলাইন প্রাইস রয়েছে।
ওকে ওকে,
আপনারা পেয়ে যাবেন মাত্র 45 টু 50-র মধ্যে, প্রায় 1 লাখ টাকার কাছাকাছি ডিসকাউন্ট এই মডেলটাতে পেয়ে যাবেন।
মাত্র।
অনেকগুলো সেল করা হয়েছে আর কিছু পিস রয়েছে। এটাও আপনারা প্রায় অলমোস্ট 1 লাখ টাকার মতন ডিসকাউন্ট পাচ্ছেন। অথেন্টিক প্রোডাক্ট, অনলাইন ডেলের সাইটে এটা অ্যাভেলেবেল রয়েছে কিছু পিস। আর এটার সাথে পেয়ে যাচ্ছেন কিন্তু 6 ইয়ার্সের ওয়ারেন্টি অ্যাজ ইউজুয়াল সবের সাথে।
এটা তুমি বলেই দিয়েছো 6 ইয়ার্স ওয়ারেন্টি তোমার।
হ্যাঁ, 1 বছরের রিপ্লেসমেন্ট, 1 বছরের রিপ্লেসমেন্ট এবং 5 ইয়ার্সের পেয়ে যাচ্ছেন কিন্তু সার্ভিস ওয়ারেন্টি এই মডেলটার সাথেও, সমস্ত মডেলের সাথেই কিন্তু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ দাদা, অনেক প্রচুর মডেল আমরা দেখলাম, ভিডিওটা অনেক।
প্রচুর দেখে নিচ্ছি লাস্ট, হ্যাঁ অনেক বড় হয়ে গেছে।
হ্যাঁ
আর তার থেকে শুরু করে আমি লাস্ট একটা খালি ম্যাকবুক দেখিয়ে শেষ করে দিচ্ছি।
আচ্ছা,
আমি আর ভিডিওটাকে লেন্দি করবো না, কারণ প্রচুর মডেলস আছে, প্রচুর, এত মডেলস সত্যি দেখানো সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ম্যাকবুক না দেখালে ভিডিওটা ইনকমপ্লিট থেকে যাবে।
একটু ম্যাকবুকটা দেখিয়ে দাও। একদম একদম। ম্যাকবুক কিন্তু আমাদের কাছে একটু অর্ডার করে আসতে হয়, কারণ ম্যাকবুকের স্টক এলে কিন্তু আমাদের বেরিয়ে যায়।
একদম।
তো এটা মোটামুটি আপনারা আমাদের কাছ থেকে, এটা i7 রয়েছে, i7 রয়েছে, 16 জিবি র্যাম রয়েছে, 512 জিবি এসএসডি রয়েছে, 16 ইঞ্চেসের রেটিনা ডিসপ্লে রয়েছে, উইথ টাচ বার আছে এটাতে কিন্তু, টাচ বার এবং touch ID, touch bar touch ID দিয়ে এই ল্যাপটপটা আপনারা এটার অথেন্টিক অনলাইন প্রাইস যদি দেখতে চান অ্যাপ্রক্সিমেটলি 2,22,000 টাকার মতন।
i7। হ্যাঁ, উইথ ওকে,
আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 85,000-এ।
মাত্র 85,
85,000-এ। এটা 19-20 প্রোডাক্ট আছে, 19-20-র মডেল রয়েছে। আপনারা যদি মোটামুটি 17-18-এর প্রোডাক্ট নিতে চান, সেম প্রোডাক্ট, সেগুলো পেয়ে যাবেন মোটামুটি 65,000-এ।
65-এ।
ইয়েস, প্রত্যেকটার সাথেই 6 ইয়ার্সের ওয়ারেন্টি কিন্তু পাচ্ছেন, টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশনে।
ওকে ওকে,
তো আর আমি ল্যাপটপ দেখিয়ে ভিডিওটাকে লেন্দি করলাম না, রবিদা, দেখতেও পাচ্ছ প্রচুর ল্যাপটপস আছে, এত ল্যাপটপস দেখানো সত্যি করে পসিবল নয়, আর প্রচুর বক্সেও আছে, এগুলো সবগুলো বক্স থেকে বের করেও দেখানো সম্ভব নয়।
প্রচুর ল্যাপটপ, হ্যাঁ
তো তাই জন্য আর ভিডিওটাকে বড় না করে এখানেই শেষ করছি। খুব শিগগিরই চেষ্টা করবো অন্য কোনো প্রোডাক্ট ভিডিও নিয়ে আসার, যাতে আপনারা আমাদের প্রোডাক্ট সম্পর্কে আরও জানতে পারেন।
Okay, okay, নমস্কার।
Thank you so much.